আপনি যেমন নিজেকে তেমনভাবেই উপস্থাপন করুন। যে আপনাকে ভালোবাসবে সে আপনার ভালো মন্দ সব মেনে নিয়েই আপনাকে সকল অবস্থায় ভালোবাসবে। যে আপনার সাথে থাকার সে সকল রাগ, অভিমান, বাধা বিপত্তি, আপত্তি উপেক্ষা করেও আপনার সাথেই থাকবে। মানুষ তখনই ছেড়ে যায় যখন সে সম্পর্কের মাঝে আস্থার জায়গা হারিয়ে ফেলে। মিথ্যার ওপর ভর করে কখনো কোনো সম্পর্কই স্থায়ী হয় না। আপনি যা নন, সম্পর্কের বাঁধন জুড়ে দিতে নিজেকে যদি তেমনভাবেই উপস্থাপন করেন, তবে জেনে রাখুন একটা সময় আপনি যা তাই প্রকাশ পাবে এবং আপনার সম্পর্কটা ভেঙে যাবে। যদি কোনো কারণে থেকেও যায়, তবে সেখানে আর ভালোবাসা থাকবে না। যখন কোনো সম্পর্কের মাঝে মিথ্যা প্রবেশ করে, তখন সেখান থেকে শ্রদ্ধা, সম্মান উঠে যায়। যেই সম্পর্কে সম্মান থাকে না, সেই সম্পর্কে ভালোবাসার মৃত্যু হয়। আর কোনো এক পক্ষের নিকট মায়া জিনিসটা অসহায় হয়ে রয়ে যায়, যা পরবর্তীতে সেই মানুষটিকে আর মানসিকভাবে সুস্থ থাকতে দেয় না।